হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস তোমাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো গাইস তোমাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো। তো গাইস চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর গাইস কালকে আমি একটা ভিডিও ছাড়ছিলাম, তোমার এই ভিডিওর মধ্যে অনেক তোমাদের অনেক ভালোবাসা পাইছি। তো গাইস আমি চাই তোমরা আমাকে এইভাবে ভালোবাসা দাও। হুম আমি তোমাদের জন্য আরও নতুন নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। তো গাইস চলো আর বেশি পক পক না করে ভিডিওটি শুরু করি। তো গাইস চলো। তো হ্যালো গাইস, আজকে ভিডিও রয়েছে infinix hot fifty pro নিয়ে। তো যারা ইনফিনিক্স লাভার আছো তা তোমাদের জন্য একটি নতুন একটি সেন্সিটিভিটি নিয়ে আইছি। তো গাইস চলো, যারা ইনফিনিক্স লাভার আছো গাইস তোমাদের জন্য সেন্সিটিভিটি হতে যাবে। চলো আমরা আগে সেন্সিটিভিটিতে যাই। তো গাইস চলো আমরা সেটিংয়ে ঢুকি। সেটিংয়ে ঢুকার পরে এখানে তোমরা আগে সেন্সিটিভিটিতে যাবা। এই জেনারেল যে সেটিংটা আছে না, সেই জেনারেল সেন্সিটিভিটিটা তোমরা যদি ফার্স্টে যারা নতুন আছো তারা কি করবা, তারা একশো পঞ্চান্নতে দিয়ে খেলবা। মানে তোমরা যদি একবারে নতুন ফোন কিনে যদি মানে আগে যদি নর্মাল ফোনে খেলো না, তাহলে তোমরা এখন এটা দিয়ে পঞ্চান্নতে দিয়ে খেলবা। পঞ্চান্নতে যদি বা পঞ্চান্ন বা ষাট দাও, ষাটে খেলবা। হুম ষাটে খেলার পরে ষাটে খেলার পরে যদি তোমরা দেখো যে না সেন্সিটিভিটি কন্ট্রোল হইতেছে, হাতের মধ্যে কন্ট্রোল আইতেছে, হ্যাঁ তাহলে কি করবা, আবার আস্তে আস্তে করে দশ বাড়াইবা, তোমরা সতেরো সতেরো দিবা। তো এরকম করে পাঁচ দশ করে বাড়াইতে বাড়াইতে যখন একবারে ফুল কন্ট্রোল হয়ে যাব তখন তোমরা কি করবা, একবারে পঁচাশিতে দিয়ে খেলতে পারো। আমি পঁচাশিতে দিয়ে খেলি। তো গাইস চলো একটা ট্রেনিং স্টার দিয়ে দেখাই যে হেড কীরকম লাগে। চলো তো ফার্স্টে আমি এমপি ফোরটিটা নিয়ে নেই। তো কোথায় এমপি ফোরটি, এই তো পাই গেছি এমপি ফোরটি। তো চলো এখন দেখাই তোমাদেরকে হেড কীভাবে লাগে। ওই দেখো গাইস কীভাবে হেড লাগতেছে, ড্রাগ তুললে একটুখানি ড্রাগ তুললেই হেড, ড্রাগ তুললেই হেড গাইস। তো দেখতে পাচ্ছ যে হেড কীরকম লাগে। তো তোমরা এরকম করে সেন্সিটিভিটি দিয়ে খেলতে পারো। তবে গা প্রথমে হয়তো কন্ট্রোল নাও করতে পারো, কিন্তু দু একদিন ট্রাই করবা, দেখবা যে এটা হাতের মধ্যে আয়া গেছে। হুম আস্তে একটুখানি ড্রাগ তুললে হেড লেগে যাবো। তো হ্যালো গাইস, আশা করি তোমরা বুঝতে পারছো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে আমাদের পাশে থাকুন। তো গাইস তোমাদের জন্য আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। তো গাইস আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।